সদস্য সৌদি আরব জনাব আজহারুল ইসলাম আজহার ভাইকে বিনীতভাবে অনুরোধ করছি তার বক্তব্য প্রদানের জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। দাদা ও নাতিন badmintonlive ফাইনাল খেলার উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত তিন তিন নম্বর ওয়ার্ডের বর্তমান মেম্বার হানিফ সাহেব সহ এলাকার নেতৃবৃন্দ ও আমার প্রাণপ্রিয় জিনারি এলাকার ইউনিয়নবাসী, আসসালামু আলাইকুম। খেলা মানেই আনন্দ। আজকের
করতাছি সব।
ছেলে পেলেদের খেলা দেখে আমরা সকলেই মুগ্ধ। পাশাপাশি আমি আজকের যে অনুষ্ঠান বা এই আয়োজনকারী সকলকে আমি ধন্যবাদ জানাই। এত সুন্দর এই গ্রামের অঞ্চলের মধ্যে এত সুন্দর করে আয়োজন করা, সাজানো, আমাদের ঐতিহ্য ধরে রাখার জন্য আমি ধন্যবাদ জানাই যারা এই আয়োজন করেছে সকলকে। আজকের অনেক অতিথিবৃন্দ দাওয়াতে ছিল, হয়তো কোনো বিভিন্ন কারণবশত আসতে পারে নাই, হয়তো থাকলে সবাই আজকের অনুষ্ঠানটা আরো সুন্দর হতো। আমাকে আজকে এই অনুষ্ঠানের কর্তৃপক্ষ প্রধান অতিথি হিসেবে এই জায়গায় দাওয়াত করেছেন বলে আমি ধন্যবাদ জানাই।
এইরা দেখছো দেখছো দেখছো।
দ্বিতীয় কথা হচ্ছে, আমি প্রধান অতিথি হিসাবে এই জায়গায় আসি নাই, আমি আসছি শুধু আমাদের ছেলে পেলে যারা আছে এই অনুষ্ঠান করেছে বা খেলার অংশগ্রহণ করেছে তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য। ওরা আমাদের কাছ থেকে যদি উৎসাহ না পায় ওরা কই যাবে, ওরা যাওয়ার রাস্তা কই? আমি আশা করি আগামী দিনের বাংলাদেশ, এই নতুন প্রজন্ম, আগামী দিন বাংলাদেশ ওদের কাছে নিরাপদ। আমি এটা বলি, আমাকে কোনো প্রধান অতিথি দেওয়া লাগবে না। আমি আমার জিনারি ইউনিয়নবাসী সর্বস্তরের জনগণকে বলতে চাই, আমাদের ছেলে পেলে যদি এরকম ধরনের অনুষ্ঠান যে কোনো জায়গায় করে, আমি শুধু সাধারণ একজন দর্শক হিসাবে আমি ওই জায়গায় অংশগ্রহণ করতে চাই। যাই হোক, আমাদের ভবিষ্যৎ তোমরা, আমি দোয়া করি এরকম অনুষ্ঠান প্রত্যেকটা এলাকায় যাতে করে উৎসাহ দিতে পারে। আর আমাদের যারা নেতৃবৃন্দ আছেন, হয়তো আমাদের কাছে একটু সহানুভূতি যদি আমরা সকলকে দেখাই, ওরা আরো উৎসাহ পাবে। যাই হোক, এত ঠান্ডার মাঝে আমরা সকলেই আপনারা খেলার উপভোগ করছেন, এত মানুষ এই খেলার মধ্যে আসছেন, আমি তো কল্পনাও করতে পারি নাই। আর এত সুন্দর খেলা খেলছে, আমি তোমাদেরকে আবারও আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। তোমরা যেন বাংলাদেশের সর্বোচ্চ জায়গায় এভাবে যায় আবার খেলার মধ্যে অনুষ্ঠান সুযোগ মিলে ইনশাআল্লাহ। তো যাই হোক, আমার আমার কথা আর বক্তব্য করবো না। যারা আজকের খেলায় বিজয় হয়েছেন তাদের জন্য শুভকামনা রয়েছে, আর যারা আজকের খেলায় হারছেন আগামী দিনের জন্য তাদের জন্য শুভকামনা রইল। এই বলে আমার সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে নজরুল ইসলাম দুকুর নেতৃত্বে অত্র ওয়ার্ডের মেম্বার হানিফ মেম্বারকে মালা পরিয়ে দিবেন দুকু সহ অন্যান্যরা। এ পর্যায়ে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আজহারুল ইসলাম আজহার ভাইকে মালা পরিয়ে দিবেন এস এম রিয়াদ সহ অন্যান্যরা।
হ্যাঁ,
আমাদের আজকের খেলার চ্যাম্পিয়ন দলের দুই প্লেয়ার তারা প্রধান অতিথিকে মালা পরিয়ে দিচ্ছেন। এ পর্যায়ে অত্র এলাকার বিশিষ্ট সমাজসেবক আতাবুর ভাইকে মালা পরিয়ে দিচ্ছেন। জনাব আজহারুল ইসলাম খোকন ভাইকে মালা পরিয়ে দিচ্ছেন অত্র এলাকার সন্ধান পিয়াস।
সব জানি তাই না।
মিন্টু ভাইকে মালা পরিয়ে দিচ্ছেন অত্র এলাকার ছেলে রুহান। এ পর্যায়ে ফুটন্ত ক্লাবের দুই প্লেয়ারের হাতে পুরস্কার তুলে দেবেন দুইটি ট্রফি।
ওই বড় মোবাইলও চার্জ নাই। এই যে চ্যাম্পিয়ন দল।
এ পর্যায়ে ফুটন্ত ক্লাবের দুজনকে ট্রফি নেওয়ার জন্য অনুরোধ করছি। ট্রফি তুলে দেবে প্রধান অতিথি ও ক্লাবের মেম্বার সহ অন্যান্য অতিথিবৃন্দ।
দাদা দাদা, এই যে এইগুলা চ্যাম্পিয়ন দল দুইটা আনছি,
মালাটা মেম্বার খারাপ
আমারও তো চিনলা না।
হয়েছে, মালাটা দিলে পুরস্কার দিয়ে তুললে এক লগে মালাটা দিচ্ছি এই ফুটন্ত ক্লাবের দুজনকে প্রধান অতিথি ও ওয়ার্ডের মেম্বার সহ অন্যান্য অতিথিবৃন্দ পুরস্কার তুলে দিচ্ছেন। রোহানের হাতে ট্রফি তুলে দিচ্ছে অত্র আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, অত্র ওয়ার্ডের মেম্বার ও অন্যান্য অতিথি সবাই মিলে।
হ্যাঁ, রুহান।
হ্যাঁ, রাকিবের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন প্রধান অতিথি ও ওয়ার্ডের মেম্বার সহ অন্যান্য অতিথিবৃন্দ। বসা যাবে না, আপনি পুরস্কার দেবেন। এখন পুরস্কার বিতরণী অনুষ্ঠান, সবাই একটু দাঁড়িয়ে একটু চাপাচাপি করে দাঁড়ায় ভালো হয়, ছবি টবি নিলে তো ওরা উৎসাহ হবে। শাপলা দলের তাজিম এবং তার খেলোয়াড় সহ পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করছি। পুরস্কার তুলে দিচ্ছেন প্রধান অতিথি ও ওয়ার্ডের মেম্বার সহ অন্যান্য অতিথিবৃন্দ।
এই যে এই যে এই যে এই যে এই যে
আচ্ছা, সবাই তো দিতে আছে। প্রধান অতিথি সহ পুরস্কার তুলে দিচ্ছেন। আর কারা কারা বাকি আছে সামনে চলে আসো। আকাশের দল এবং আনন্দ দলের মতি। এ পর্যায়ে আজকের অত্র টুর্নামেন্টের চ্যাম্পিয়ন দলের দুই উদীয়মান তরুণ আকাশের দলের দিছে না, আকাশের দলের পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করছি। কই আকাশ কই? পুরস্কার তুলে দিচ্ছেন প্রধান অতিথি অত্র ওয়ার্ডের মেম্বার সহ অন্যান্য অতিথিবৃন্দ। কই?
বাদ দিন বাদ দিন, পরে দাও, পরে পরে।
আচ্ছা, এই পুরস্কারটি আমরা অফ রাখছি যে এই পর্যায়ে চ্যাম্পিয়ন দলের হীরা এবং নওফেলকে তাদের পুরস্কার গ্রহণের জন্য অনুরোধ করছি। পুরস্কার তুলে দিচ্ছেন, হীরাকে তুলে দিবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ও অন্যান্য অতিথিবৃন্দ যারা ডান সাইডে আছেন এবং নওফেলকে তুলে দিবেন অত্র ওয়ার্ডের মেম্বার এবং বাম সাইডে যারা তারা অবস্থান করছে।
হ্যাঁ
এই একজন একজন করে।
হ্যাঁ, তুমি আঁকো।
এদিকে চাও হীরা।
অত্র ওয়ার্ডের মেম্বার এবং অন্যান্য অতিথিবৃন্দ অপর খেলোয়াড়কে আজকের ম্যাচের পুরস্কার তুলে দেবেন। অত্র ওয়ার্ডের মেম্বার আমার এবং অন্যান্য অতিথিবৃন্দ।
নোবেল নোবেল
তুমি একটা সেই সাইডে ছবি নাও, হেরার সাথে দুজনেই নাও। মেম্বার সেই সেই সাইডের লোকটি বাদ দিচ্ছে না, হারার সাথে ক্যামেরা একটু এদিকে এদিকে লোকটি আর কি বাদ দিচ্ছে।
আরে আল্লাহ দেখ না রে,
একটু ক্যামেরাম্যানদের একটু সামনে যাও।
ওরে মন দেও না রে।
মেম্বার এই সাইডে আর কি, হেরা বাদ দিচ্ছে না।
এরা তো দিছে ওগুলাতে কাটিয়ে দিলা, এরা দেখলা না।
ওখানে এদিকে দাঁড়াও, মেম্বার রাতে দেও পুরস্কারটা। মেম্বার দূরে। হ্যাঁ, এই আগে রানার্স।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে ওই যে হীরা
এ পর্যায়ে রানার্স আপ দলের হাতে ট্রফি তুলে দেবেন রানার্স আপ দলের মালিক নজরুল ইসলাম দুখু দাদা এবং তার দুই খেলোয়াড় শুভ এবং শান্তকে পুরস্কার তুলে দেবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি অত্র ওয়ার্ডের মেম্বার এবং অন্যান্য অতিথিবৃন্দ।
যাই ওর কাছে
নজরুল ইসলাম দুখু তার দুজন প্লেয়ার সহ আজকের এই টুর্নামেন্ট।
বল বেদাল।